Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আর আজকে হচ্ছে দশই জুলাইয়ের ভিডিও। তো শহরে আছি আমরা, আর এখন বাজে সকাল সোয়া আটটার মতো বাজে। আর আরিয়ানা স্কুলে চলে গেল। আজকে আরিয়ানার স্কুলে হচ্ছে ডেন্টাল কেয়ার ক্যাম্প হবে, তো সেখানে যাব। তো একটু কাজের চাপ বেশি, কাজটা শেষ করে তারপর যাব। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখনও ঘরটা ঝাড়ু দেওয়া কিছু হয়নি। আর এই যে দেখেন আরাধনার কাজ দেখেন, ওর দিদি স্কুলে যাবে তো মোজা পরে গেছে, এই জন্য ওকেও মোজা পরতে হবে। এই যে ঘরের মধ্যে এখন মোজা পরে হাঁটতেছে দেখেন এই গরমের মধ্যে। কি পরছো তুমি? হুম, ইটা ইটা হ্যাঁ, তুমি কি পরছো আরাধনা? কি পরছো মা? তারপরে কি পরছো তুমি পায়ে? হুম, দুষ্টু, এই দুষ্টু। এই যে dinajpur এর ওয়েদার দেখেন, বাতাস আজকে, গতকালকে প্রচণ্ড বাতাস ছিল, শুধু বাতাস আর কিছুই না। আর ধুলা, মানে বৃষ্টি হয় নাই তো গতকালকে, এত বাতাসের মধ্যে খালি ধুলাই উঠতেছিল। আর আজকে একটু হালকা পাতলা মানে বৃষ্টি হয়েছে, খুবই হালকা, মানে রাস্তা ঠিক মতো ভিজে নাই এরকম। তো এরকম বৃষ্টি হইলো, আর এখন এই যে বাতাস হালকা পাতলা হচ্ছে আর মেঘলা হয়ে আসছে। কিন্তু অন্যান্য জেলায় নাকি অনেক বৃষ্টি হচ্ছে, ওখানে বৃষ্টি কিছুটা কমাই দিয়ে এখানে হইলেও ভালো হইতো, কারণ এখানে এখন বৃষ্টির দরকার আছে। এই দেখেন কিরকম মেঘ হয়ে আছে। আর এই যে দেখেন বারান্দায় কি প্রকার ময়লা, মানে ধুলা। কারণ গতকালকে বাতাস হয়েছিল তো, মানে রাস্তার সব ধুলাগুলো এই দেখেন, মানে একটু পরে পরে এরকম ধুলা জমতেছিল, মানে এতটাই বাতাস ছিল গতকালকে। এই দেখেন, আর এখানে কিছু কাঁঠালের বিচি আমি রোদে দিছিলাম, আমার খুব পছন্দের খাবার এটা, তরকারি রান্না করে খাওয়া। দেখেন ধুলা কিরকম, আর ঘরে তো ধুলা ঢুকতেই থাকে সারাক্ষণ।
এমন না যে ঝাড়ু দেইনি, কিছুক্ষণ পরে পরে আমি ঝাড়ু দিচ্ছি, তারপরে এরকম ধুলা। দেখছেন তাহলে কি পরিমাণ ধুলা উঠছে, মানে বৃষ্টি ছাড়া ইয়ে হলে যা হয় আর কি, বাতাস হলে। কি করো? হুম, কিটা? আমি একদিক দিয়ে গুছাবো আর ওরা হচ্ছে একদিক দিয়ে আওলা ঝোলা করবে। হ্যাঁ উঠাও, ওগুলা উঠাও। আমার ঝাড়ু টাড়ু দেওয়া শেষ, এখন হচ্ছে রান্নাঘরের দিকে চলে যাব। রান্নাঘর একটু আগুছানো আছে, এখন এগুলাকে ঠিকঠাক করব। কি করছো? হুম, নাস্তা খাচ্ছ? নাস্তা খাচ্ছ? হ্যাঁ, আরাধনা নাস্তা খাচ্ছে, মধু দিয়ে পরোটা। আজকে ওর বাবা বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, ওটাই আজকে খাবো আমরা। জুটি দেখি, জুটি জুটি, বাবা চুল দেখি, চুল চুল। হ্যাঁ তুমি জুটি করছো? কি করছো এটা? কি কি এটা? হুম, কি এটা? কি এটা? হুম, এগুলা কি নিছো তুমি খেলার জন্য? কাঁথা, কাঁথারে ভিতরে ঢুকাইছে, ওটার ভিতরে ঘুম পড়াইছে।
দই বাটায় আমার মশলা বানাবো।
কি কিটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে আরিয়ানার স্কুলে যাবো, তো এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। এই যে ভাত উঠাই দিলাম, দশটা বেজে গেছে। আর এখানে ডাল তুলে দিব, আর হয়তো একটু ভর্তা, মানে একদম সিম্পল রান্নাবান্না করব যাতে এসে খাওয়া দাওয়া করতে হয়, খাওয়া দাওয়া আমরা করতে পারি। তো কয়টা বেজে যাবে আস্তে আস্তে বলা যাচ্ছে না। আর চাচ্ছিলাম একটু কাঁঠালি বিচি ভর্তা করতে, দেখি যদি সময় কুলায় তাহলে করবো। তাহলে আপনার ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে দেখেন কি হয়েছে তোমার? বাবা নাই, কোথায় গেল বাবা? কি হলো? মন খারাপ, বাবা একটু বাইরে গেল তো এই জন্য।
ডালটা মানে করে দিয়ে গেলেও এসে তো অনেক ক্ষুধা লাগবে, আরিয়ানারও ক্ষুধা লাগবে স্কুল থেকে এসে, তো জন্য এটা করে দিয়ে গেলে অন্তত ডাল ভাতটা খেতে পারবে। সেই জন্য তাড়াহুড়া করে এটাই করে দিয়ে যাচ্ছি। আমাদের নাস্তা টাস্তা শেষ, তাড়াহুড়া করে করলাম তো এই জন্য আপনাদেরকে দেখালাম না। এই যে আমার ডাল রান্না করা হয়ে গেল, সর্ষে সোমবার দিয়ে ডাল রান্না করছি। এখন শুধু ভর্তাটা করবো আর ভাত রান্না করবো। এই যে আলু নিয়ে নিলাম, এখন আলুটা সিদ্ধ করে নিব ভর্তার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ির চাল, দেখেন ওই যে আপনারা দেখছিলেন না ধান শুকাচ্ছিল, এই যে সেই চাল। আমার যে এই চালের ঘ্রাণটা এত ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? এগুলো হচ্ছে মা হচ্ছে একেবারে সিদ্ধ টিদ্ধ করে শুকায়ে ঝেড়ে তারপর পাঠাইছে। আর এবার ধান শুকাতে এত কষ্ট হয়েছে, এত বৃষ্টি ছিল, একবার বৃষ্টি একবার রোদ, কতবার যে ধান রোদে নেড়ে দিয়ে আবার উঠানো হয়েছে, অনেক কষ্ট হয়েছে সবারই। এইভাবে ধুলে হয় কি, একটু বালু ঠালু থাকলে সেগুলো নিচে পড়ে যায়। আমি আগে ওইভাবে ধুয়ে নিয়ে তারপর লাস্টে হচ্ছে একটু সাজিতে ধুই। এই আমার আলু সিদ্ধ করা হয়ে গেল। এখন হচ্ছে আলুটা ভর্তা করে তারপর রেখে যাব। আর ডাল করা হয়ে গেছে, এখন হচ্ছে যে পানিটা ফুটলে চাল দিয়ে দিব, তাহলে আমার রান্না বান্না শেষ। ভাতের এই যে পানি ফুটে গেছে, একদম টকবক করে ফুটতেছে। এখন হচ্ছে আমি চালগুলো দিয়ে দেবো। আর নতুন চাল তো এই জন্য একটু পানিটা ফুটাই নিচ্ছি, তাহলে নষ্ট হয়ে যায় না তাড়াতাড়ি, আর নয়তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় ভাতগুলো। এই দেখেন আলু ছোলা শেষ। এই আলুগুলো খেতে কিন্তু মজা লাগে, ছোট ছোট আলু, এটা সিদ্ধ খেতে মানে ভর্তা খেতে মজা লাগে। এটা হচ্ছে আমার মেয়েদের জন্য ভর্তা, কারণ একটু ঝাল কম খায় তো, এটা ওদের জন্য আলাদা করে করলাম, আর আমাদেরটা আলাদা হবে একটু ঝাল বেশি দিয়ে।
আরাধনার কাজ দেখেন, ওর বাবার গেঞ্জি হাতা দিয়ে না, হাতা দিয়ে ঢুকাইছে, গলার মধ্যে ঢুকাই এই যে নিয়ে কি করে বেড়ায় সারাদিন। আর নেক্সটের থেকে একটা বক্স নামাই নিয়ে আসছে, বলে ফু খাবে। ফু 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 মানে কি জানেন আপনারা? ফু মানে হচ্ছে বিস্কুট। ও বিস্কুটের নাম দিচ্ছে ছোটোবেলা থেকে ফু। এই দেখেন ওর স্টাইল দেখেন, দুষ্টু, সারাদিন এরকম দুষ্টু করে বেড়ায়। এই যে আমাদের ভর্তা প্রায় রেডি। ভর্তা স্পেশালিস্ট ভর্তা বানাচ্ছে। মরিচগুলো একটু ইয়া ফেলায় রাখতেছি, তাহলে পচে যাবে না। আর অল্প মরিচ নিয়ে আসে সবসময়। আজকে মরিচ একটু বৃষ্টি হলেই তার এই মরিচের দাম বেড়ে যায়। প্রতিদিনই তো বাজারে যাওয়া হয়, অল্প অল্প করেই নিয়ে আসি। আর এখানে একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম আরিয়ানার জন্য, স্কুল থেকে এসে খাবে। আর হচ্ছে আমার কাজ মোটামুটি শেষ, এখন ঘরটা মুছবো, স্নান করবো আর চলে যাবো। তো এই যে আমার স্নান হয়ে গেল। তো এই যে এখন সব কাজটা শেষ, স্নান টান করে আসলাম। এখন হচ্ছে আরিয়ানার স্কুলে যাব। ফোন দিছিলাম স্কুলে, এখনও শুরু হয়নি ওদের, তো পর্যায়ক্রম হবে, একটু সময় লাগবে, এই জন্য আস্তে ধীরে যাব। আর ওর দাদুও আসতেছে আরিয়ানা, তো দেখতে থাকেন ভিডিওটা। কে আসছে? কে? দাদু? আকু নাই, আকু আসেনি, দাদু আসছে। আকুকেও লাগবে? হুম, আকুকেও লাগবে? আচ্ছা আসবে, এখন দাদু আসছে। আরাধনা খুব অধীর আগ্রহ অপেক্ষা করতেছে, দাদু আসছে। হি, লুকাচ্ছ লুকাচ্ছ, হুম, কি খুশি। কে আসলো? হুম, বলো welcome. আরাধনার দাদু আসছে, এই জন্য ওর খুশি ঠিক ঠিকানা না। তাইলে খুশি বলতেছিল আকু, মানে দাদুকেও লাগবে আকুকেও লাগবে। এইটা দেখাচ্ছে ওইটা দেখাচ্ছে।
এই যে আমরা চলে আসছি আরিয়ানার স্কুলে, এই যে ডেন্টাল চেক আপ চলছে, হচ্ছে ফ্রি। আমরা আসছি আরাধনার আরিয়ানার পিসার পিসির বাসায়।
যাও যাও যাও
আজকে পিসার ছুটি, আরাধনা দেখা করবে পিসার সাথে।
যাও দৌড়।
স্কুল থেকে সরাসরি আমরা এখানে আসছি।
কি যে আম এগুলা। হ্যাঁ, thank you. এটা আমার জন্য, আমার জন্য।
এটা স্কুলে আজকে ওদের ডেন্টাল ফ্রি চেক আপ ছিল।
আপনি কিডা? আপনি কিডা? ও বাবারে, ও বাবারে, পড়ে যাবে তো, পড়ে যাবা। খেলবে না? ডেন্টাল ফ্রি চেকআপ আমার তো নিয়ে গেলাম। আর নাই, আর দুই একটা দাও। আচ্ছা,
লুকাচ্ছে কিরকম করে। আসো এদিকে আসো,
আরে ফুটা দিয়ে দেখতে হবে তাই?
ওই যে ডাকে পিসা,
হ্যাঁ,
যাও।
একটু কালার ভালো আছো মা?
ও বাবা রে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কোলে আসলে না।
তুমি দাঁত দাঁত দেখাইলা? দাঁত দেখছে? কিরকম দেখছে দেখিয়ে দেখাও তো আমাকে একটু। না।
ওর পিসি বাসায় আসলে আগে ওখানে উঠে,
ওটার খেলার জায়গা।
ওদের খেলার জায়গা।
উফ, হ্যাঁ, তুমি খেয়ে দেখো, টক না মিষ্টি?
কেমন?
টক না মিষ্টি? বাপ রে, আরে সাইন ল্যাঙ্গুয়েজ শিখছে।
কি খাচ্ছ? আম?
বাহ,
কে দিছে? কে দিচ্ছে আম? কে দিছে? কে দিছে বলো?
আর বলবে না। তুমি আমাকে ঢিল মারতেছ? হ্যাঁ,
ওই যে দাদু আসছে।
হ্যাঁ, দাদু, যাও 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 যাও।
কি খুশি
ইস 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 ইস।
দাদু আসছে, আর কি খুশি। এখানে আরিয়ানা দাদুকে ফোন দিয়ে নিয়ে আসছে।
তাই রে দাদু।
ইস। ইস। আর আরিয়ানা আরাধনার সাথে দেখা করে চলে যাচ্ছিল, আবার আরিয়ানা ফোন করে নিয়ে আসছে, তার সাথেও দেখা করে যেতে হবে।
আমি তো চলে আমি তো গেছিলাম স্কুলে।
কই গেল?
বসো এখানে, বসো আরাধনা, বসো এখানে, বসো বসো।
বাপরে, বড় বড়
কেমন আরাধনা? এই বুড়ি কেমন আরিয়ানা?
ধরো তোমরা নাও,
বড় বড় হয়ে গেছে না?
নাও বাবা।
চলো
আরাধনা চলো
খাওয়া
এদিকে তাকাও, ওই যে
খাওয়া খাওয়া।
মা যাও, মানে তোমরা যাও আর কি, আমাদেরকে দেখাই দিচ্ছে যাইতে।
ও
তোমরা যাবে না? চলো
কি দাঁত? হ্যাঁ দাঁত। কার দাঁত?
আরাধনা চলো মা।
কি কি বলে? বান।
ট্রান্সলেট করে নেন।
খুব মুশকিল। ফিস। হ্যাঁ ফিস। ভূত ভূত ভূত। হ্যাঁ এই না হচ্ছে না। দিদি দিদির চোখ এরকম করো, দিদির চোখ। তোমার না দিদির, তোমার না দিদির করো দিদি। হ্যাঁ দেখাও কোনটা ধরছি, দেখাও।
খেলাধুলা চলতেছে পিসার সাথে।
মানে আমি কোনটা, আচ্ছা ও কোনটা ব্যায়ামের বই? না না ঘুরাও না।
দাদুকে ধরছে এখন, চোখ বন্ধ করে আসছে।
ওই চোখ বন্ধ করতে বল। হ্যাঁ হ্যাঁ ওই যে
এটা একটা করে তুলতে হবে, হ্যাঁ একটা করে।
ওই যে
কি এটা?
কাকে নিয়ে আসছো?
পাইছে পাইছে।
কাকে নিয়ে আসছো?
কি নাম ওর? কি নাম ওর?
ওর ওর নাম কি? ওর নাম কি?
ওর নাম কি? বুবু। ওর পিসিকে জিজ্ঞাসা করতেছে বুবু।
নাও তুমি খেলো, ওইভাবে না, এইভাবে।
ওর প্রিয় পুতুল।
হুম আবার
হ্যাঁ নাও এখন।
বুবু তোমাকে মিস করছে।
কালকে তো ফোন করো, আপনাকে জিজ্ঞেস করতেছে বুবু বুবু।
হ্যাঁ বুবু,
এই যে হইলো না, এবার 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 দুইটা করে। এ না তোমার না, তোমার না, এটা আমার।
দাদুকে বলো বুবুকে নিয়ে যাবে। দাদুকে বলো বুবুকে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাবে আকুর কাছে।
সরো। টাচ হয়েছে না এটা? টাচ হয়েছে না হয়নি?
আকু আকু।
ইস, ঘুম পড়াচ্ছ ওকে? ঘুম পড়ায় কয়জন?
ঠিক আছে, এবার হচ্ছে এইটা।
কি কি দিচ্ছেন এটার মধ্যে? সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু।
আদা রসুন পেঁয়াজ,
আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে যে কচু রান্না হবে। এটা কিন্তু ভালোই লাগে খেতে।
আজকে দোকানে গিয়ে ইলিশ মাছের দাম শুনে তোমার দাদা পালাইলো।
অনেক দাম।
ছয়শো গ্রাম ইলিশ মাছের দাম বলে বাইশশো টাকা, এক কেজি হচ্ছে তিন হাজার টাকা।
এগুলো কি কি আছে?
মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া।
ও ভিজায় রাখছিলাম।
কি মা,
কি হইল?
হ্যাঁ হ্যাঁ আনতেছি, ভিতরে চলে আসি। বললে হবে? নাও, চোখ বন্ধ করো,
কে আসছে?
নাও। হয়
ওরে বাপরে, ওরে বাপরে।
কেমন পরীক্ষা হইলো? কোথায়? আমাদের বাসায়?
হুম
আমরা
নাও।
না বলো
আমার তো খেয়ালই ছিল না যে তোমার আজকে পরীক্ষা।
ওরা আজকে আজকে খেলাধুলায় খুব ব্যস্ত। হ্যাঁ,
তুমি মা বলতেছে যায়নি, যায়নি ওখানে।
হুম, না ঠিক আছে, বলতা যাইতাম যে যাবো তোমাদের ওখানে পরীক্ষা।
শেষের দিন যাব।
আবার কবে পরীক্ষা?
তেরো তারিখ।
তেরো তারিখ আজ।
তুমি খাও, তুমি খাও, আসো।
জিজ্ঞাসা করো দাদা। মাম মাম
হয় মামনি, হয় বাবু।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখে নাই।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
এটা খাও, এটা আসো আসো। জিজ্ঞাসা করো
ওরে,
জিজ্ঞাসা করো না কি নাম, জিজ্ঞাসা।
ওর নাম কি, জিজ্ঞেস
কি নামের?
কি নাম বলো, ওর নাম কি?
তুমি তো ইয়ে ফর্ম হয় কুলিয়ে দিকে না না না।
এই যে
হ্যাঁ মাম, কার মাম এটা?
থাকেন তাহলে আমরা যাই।
কার মাম?
চলো,
তোমার?
ও ও তোদের ওই সাইডটা।
হ্যাঁ, তোমার।
মেলা ধরে ছেলে।
Thank you.
লিখে দিচ্ছি।
কি পড়ে গেছে?
এই যে আমরা এখন আমরা এখন চলে আসছি বাসায়। তো এই যে খেতে বসবো আলু ভর্তার ডাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AntoSmi Vlog-এর সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একটু বড় ভিডিও দিলাম, কারণ অনেকেই বলেছেন যে একটু বড় ভিডিও দিতে, এই জন্য বড় ভিডিও দেখলাম। তো আমরা আপনারা সবাই ভালো থাকবেন, বাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।